নবীজির অন্যতম সেরা গুণ ছিল দুর্বলদের বোঝা হালকা করা। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বলদের বোঝা হালকা করে দিতেন। নবীজী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তিনিও শ্রম দিয়েছেন। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কোনো নবী প্রেরণ করেননি যিনি কোনো না কোনো এক সময় ছাগল চড়াননি, বকরি চড়াননি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ফাকালা আসহাবুহু ওয়া আনতা, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন যে হে আল্লাহ রাসূল, আপনিও ছাগল চড়িয়েছেন, আপনিও ছাগল চড়াতেন? নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, হ্যাঁ আমিও ছাগল চড়িয়েছি। কুনতু আরআহা আলা করারিতা লিআহলি মক্কা, মদিনাবাসীর সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমি নবী মুহাম্মদও ছাগল চড়িয়েছি, আমিও বকরি চড়িয়েছি। সুবহানাল্লাহ। শ্রমজীবী মানুষ, তিনি শ্রমজীবী মানুষের কল্যাণ চেয়েছেন, তিনি শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলেছেন। লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যুল মালাকাতি, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যে তার অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে। আমরা তো আমাদের অধীনস্থদের সাথে ভালো আচরণ করি, কিন্তু আমাদের নবীজি বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তি অধীনস্থদেরকে খারাপ আচরণ করে। আমরা যদি কেউ অফিসের বস হয়, আমাদের কেউ যদি বড় একটা চেয়ারে বসে, তাহলে তার অধীনস্থ যারা আছে তাদেরকে চাকর মনে করে। চাকর মনে করে কিনা? চাকর মনে করে, খারাপ আচরণ করে, রিক্সাওয়ালার সাথে খারাপ আচরণ করে, আছে না নাই? সমাজে বিত্তশালী হয়েছে, অর্থশালী হয়েছে, এখন টাকার আছে, পয়সা আছে, জোর আছে, সম্পদ আছে। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বলদের বোঝা হালকা করতেন, এটা ছিল নবীজির গুণ, নবীজির বৈশিষ্ট্য। আমরা যাতে দুর্বলদের বোঝা হালকা করি। আমরা তো দুর্বলদের বোঝা আরও ভারী করি, ভারী করি না? দুর্বলদের বোঝা আরও চাপিয়ে দেই। কাজের মানুষের সাথে সবচাইতে খারাপ আচরণ করি, দুর্ব্যবহার করি। এই গুণ আমাদের পরিহার করতে হবে। নবীজির এই সমস্ত জান্নাতি গুণগুলো আমরা যদি ধারণ করতে পারি, লালন করতে পারি, তাহলেই মুক্তি পাব।